ছুটির দিনে কে কি করছে দেখেন, অলস সময় কাটায় সবাই, একটু আরাম করে। একদিনই ছুটি তো, মালিহারও একদিন ছুটি, মালিহার আব্বুরও একদিনের ছুটি। মুক্তা, আজকে সারাদিন তুমি পাক করবে, ঠিক আছে? যেভাবেই পারো, হ্যাঁ, যাই পারো, একটু একটু শিখতে হবে তো না?
হ্যাঁ।
ঠিক আছে, আজকে আমি একটু আরাম করব। মালিহা মুক্তা আজকে সব পাক করবে। এখানে কি কাটে মুক্তা?
মাংস।
ঠিক আছে, পারবা আজকে পাক করতে?
হ্যাঁ।
আচ্ছা, ছুটির দিনে তাহলে আমরা সবাই একটু আরাম করি,
হ্যাঁ।
তারপরে তোমার ছুটি দেবো একদিন, নাকি?
হ্যাঁ। সবজি আর শাক রান্না করতেছে।
ও, আজকে তুমি প্রথম পাক করতেছো না?
হ্যাঁ।
এদিকে তাকাও। পারবা? সব লবণ টবণ ঠিক হবে?
হ্যাঁ, হবে, আজকে প্রথম রান্না করতেছি তো।
আচ্ছা আচ্ছা, একটু একটু শেখা দরকার, হ্যাঁ, সবার সব কাজ জানা দরকার, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
একটু একটু রান্না শিখো, হ্যাঁ, ভবিষ্যতে কাজে লাগবে। সব কাজ শিখবা একটু একটু করে, হ্যাঁ।
হ্যাঁ।
আম্মু, গাছের জন্য মাটিগুলো তৈরি করতে হবে, বুঝছো?
হ্যাঁ
তাহলে হ্যাঁ, তুমি হাত দিও না, ময়লায় হাত দিও না, হ্যাঁ, ইয়ে ঠিক করে দিক মুক্তা, ঠিক করে দিক, তারপরে আমরা গাছ লাগাবো।
হ্যাঁ, তাই পরে আমি গাছ লাগাবো।
হ্যাঁ, অর্ধেক মাটি দাও, অর্ধেক মাটি দাও, তারপরে সার দিবা। অর্ধেক মাটি দাও।
অর্ধেক হয়ে গেছে। আর দিও না মালিহা, অল্প কটা করে দিলে হয়ে যায়।
হ্যাঁ, অর্ধেক মাটি দাও মা,
এগুলো
অর্ধেকই দেওয়া হয়েছে।
তারপরে যে এগুলি দিতে হবে। এই যে এগুলি কাঁচি দিয়ে কাটো, কাঁচি দিয়ে কাটো।
আর দিও না মাটি, আর দিও না।
কাটটা তারপর
কুচকুচি করে।
হ্যাঁ, আরো মাটি কম দাও,
মালিহা, মাটি আর নামাও।
এইটু এত ছোট না, একটু।
আর একটু।
হুম,
দেখি মালিহা, মালিহা হয়েছে।
আর একটু বড় বড় করো।
বড় বড় করতেছে।
আর মাটি কম দাও, একটু মাটি কম দাও।
মাটি আর কমাও।
হ্যাঁ, একটু কমাও মা।
আমি অনেক মাটি যদি কম দিলে গাছ লাগাবো।
মালিহা,
কি
আমরা আজকে কোথায় যাচ্ছি?
বাবার অফিসে?
বেড়াতে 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 যাচ্ছি।
অফিসে যাচ্ছি।
হ্যাঁ, আমুকে কে সাজাই দিল?
বাবার অফিসে। মুক্তা।
মুস্তাফা সাজাই দিচ্ছে।
সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আমার বাবা চিনতে পারবে না।
হ্যাঁ, চিনতে পারবে না, না?
হুম। আমার তো ছুরি আর ঘড়ি দেখা চিনেই যাবে।
হ্যাঁ, কথা বলো।
এবার যাই। ইয়া বসে ইয়া।
চলো আমরা ঘুরে আসি না?
চলো।
আমু,
দাদা।
আজকে কি বেড়াতে যাচ্ছ তুমি?
হ্যাঁ।
এদিকে তাকাও, বেড়াতে যাচ্ছ?
হ্যাঁ।
রাসেল ভাইয়ারে বলো যে রাসেল ভাইয়া আমাকে জানুয়ারি থেকে কি স্কুলে নিয়ে যাবেন না? হ্যাঁ, রাসেল ভাইয়ারে জিজ্ঞেস করছো?
মালিয়া তো জিজ্ঞেস করে না।
হ্যাঁ, মালিহা জিজ্ঞেস করলে রাসেল ভাই রাজি হবে নাকি?
হ্যাঁ। ইয়া, আমি
এই সময়টা জ্যাম থাকে। মালিহা,
হ্যাঁ,
কি করছো মা?
এই তো বসে গল্প করছি।
আজকে মালিহা সারাদিনই ঘুরবে না?
2:10। হ্যাঁ, আমাকে তখন ঠিক কথা বলছো, 2:10 বাজে, 2:10। এটা 2:10।
2:10, তোমার ঘড়িতে 2:10 বাজে?
হ্যাঁ, মুখটা করে দেওয়া, তারপর মুখটা বললো 2:10।
তুমি ঘড়ি চিনো?
হ্যাঁ, হ্যাঁ, এখন 2:10 বাজে, আমি জানতাম।
ঘড়ি চিনো?
কেন বলি না, আমি আগের ঘড়ি দেখে নিয়েছি। 2:10।